রবিবারের সকালের হাওয়ায় স্বাধীনতার বার্তা, কোচবিহারে সাইকেল অভিযানের অনন্য উদ্যোগ। রবিবার ভোরবেলা কোচবিহারের প্রাকৃতিক সৌন্দর্য আর সাইকেলের চাকার ঘূর্ণনে মিশে গেল স্বাধীনতার বার্তা ও ডাকপিয়নের ঐতিহ্য। কোচবিহার সাইকেল কমিউনিটির আয়োজনে আজ এক বিশেষ সাইকেল অভিযান সম্পন্ন হয়, যেখানে দুটি ভিন্ন স্থানে ডিএম অফিস চত্বর থেকে ফাঁসিরঘাট এবং জিরানপুর এলাকা একযোগে সাইকেল যাত্রা অনুষ্ঠিত হয়। এই সপ্তাহের অভিযানের বিশেষত্ব ছিল ভারতের পোস্ট বিভাগের প্রতি শ্রদ্ধা নিবেদন। একসময় ডাক পিয়নরা সাইকেলেই বহন করতেন সংবাদ, তেমনি আজকের অভিযানে সাইকেল আরোহীরা বহন করলেন সচেতনতামূলক বার্তা। চিঠির মতোই পৌঁছে যাক আমাদের যাত্রার উদ্দেশ্য। ফাঁসিরঘাট অভিযানের রুট ছিল মনোরম ও সহজ। যাত্রা শুরু হয় ডিএম অফিস চত্বর থেকে। সূর্যোদয়ের সাক্ষী হতে পৌঁছানো হয় ফাঁসিরঘাটে। সেখান থেকে নৌকায় নদী পার হয়ে সকালের চায়ের আড্ডা, তারপর পুনরায় প্রত্যাবর্তন। আলোচনার বিষয় ছিল স্বাধীনতা। আগস্ট মাসকে কেন্দ্র করে স্বাধীনতা সম্পর্কিত বিভিন্ন সামাজিক উদ্যোগ নিয়েই মাসব্যাপী কর্মসূচির পরিকল্পনা করা হবে। অন্যদিকে জিরানপুরেও অনুষ্ঠিত হয় অনুরূপ সাইকেল অভিযান, যেখানে স্থানীয় সাইকেল প্রেমী ও পরিবেশ বান্ধব নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। দু জায়গাতেই অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ, ঐক্যবদ্ধতা, প্রকৃতির প্রতি শ্রদ্ধাবোধ ছিল উল্লেখযোগ্য। কোচবিহার সাইকেল কমিউনিটির পক্ষ থেকে জানানো হয়, এই অভিযানের উদ্দেশ্য কেবল শরীরচর্চা নয়, বরং পরিবেশ রক্ষা, ইতিহাসের প্রতি শ্রদ্ধা এবং নতুন প্রজন্মকে সচল রাখার বার্তা ছড়িয়ে দেওয়া। সচল থাকুক চাকা, সচল থাকুক মন, প্যাডেল ঘোরাও, প্রকৃতি বাঁচাও, এই বার্তাই আজ পৌঁছে গেল কোচবিহারের প্রতিটি প্রান্তে।
যাক সব সাইকেল কেনে।
প্রাণ বাঁচাও। এই উঠতেছে ছবি।
চল চল আগে চল।
আগে যাওয়া তো বুদ্ধি নেই, তো ফটো করবি।
হ্যাঁ।
আগে যাওয়া তো বুদ্ধি নেই। এই আমি সাইড একটু আগে ফটো করবো বলে।
জিরানপুর সাইকেল কমিউনিটির পক্ষ থেকে আজকে আমরা প্যাডেল ঘোরাও প্রকৃতি বাঁচাও, one tree on one life, একটি গাছ একটি প্রাণ, এই মোতাবেকে দেশ যেভাবে অবক্ষয়ের দিকে চলছে, সমাজ যে অবক্ষয়ের দিকে চলছে, তার নিরিখে আমরা জিরানপুর কমিউনিটি সাইকেল কমিউনিটির পক্ষ থেকে আমরা প্যাডেল ঘোরা ঘোরাও প্রকৃতি বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, প্রকৃতি বাঁচাও, এই নিরিখে আজকে আমরা আমাদের যাত্রা শুরু করছি।
রোড ম্যাপটা রোড ম্যাপটা বলে বলে দাও। রোড ম্যাপটা হলো আজকের আমরা এদিক দিয়ে গিয়ে স্কুলের এদিক দিয়ে যাবো, যাই এদিক দিয়ে বাদলদার বাড়ি হয়ে বাদলের বাড়ি এদিক দিয়ে এসে আবার এখানে আমরা শেষ করবো।
আগে আগে যে যাবা।
হ্যাঁ।